বাগান এখন জঙ্গলের পা ধরেছে, ভারতপ্রেমী ইউরোপীয় ইউনিয়নকে রাশিয়ার ভিখারি খোঁচা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২-৫% শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিতেই ভারত সফর করলেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলির কমিশনার। তাঁর এই দিল্লিপ্রেম নিয়ে খোঁচা দিয়েছে রাশিয়া। ভারতের কাছে ভিক্ষা চাইছে ইউরোপ, এই ভাষাতেই এবার পশ্চিমী দেশগুলিকে বিদ্রুপ করল রাশিয়া। ইউক্রেন যুদ্ধের ৩ বছর পূর্তিতে মস্কোর এ হেন মন্তব্যকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞেরা। যদিও বিষয়টিতে কোনো প্রতিক্রিয়া দেয়নি নয়াদিল্লি। চলতি বছরের ২-৭ ফেব্রুয়ারি দুদিনের ভারত সফরে আসেন ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ফন ডার লিয়েন। সঙ্গে ছিলেন ইউরোপীয় ইউনিয়নের EU ২০ জনের বিরাট প্রতিনিধি দল। নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। তাঁর এই সফরের মধ্যেই পশ্চিমী দুনিয়াকে নিয়ে ব্যঙ্গাত্মক মন্তব্য করেছে রাশিয়া। এ প্রসঙ্গে মস্কোর বিদেশ মন্ত্রকের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, একটা সময় পশ্চিমী দুনিয়া মনে করত ইউরোপ হল সাজানো বাগান, আর বিশ্বের বাকি দেশগুলি জঙ্গল। এখন সেই জঙ্গলের কাছে গিয়েই বাগান ভিক্ষা চাইছে। তাদের এর জন্য লজ্জা পাওয়া উচিত। এই বিবৃতিতে অবশ্য কোনো দেশ বা ব্যক্তির নাম করেননি জাখারোভা। কিন্তু তারপরেও এই মন্তব্যকে কেন্দ্র করে বিশ্ব জুড়ে পড়ে গিয়েছে শোরগোল। সম্প্রতি ইউ থেকে আমদানি করা পণ্যের উপর ২-৫% শুল্ক চাপানোর কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর্থিক বিশ্লেষকদের দাবি, যুক্তরাষ্ট্রের এহেন সিদ্ধান্তে রীতিমতো আতঙ্কিত গোটা ইউরোপ। কারণ এতে ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্যে ইউভুক্ত দেশগুলির লোকসানের আশঙ্কা রয়েছে। সেটা দূর করতেই প্রতিনিধি দল নিয়ে ভারতে ছুটে এসেছেন এর কমিশনার উর্সুলা। ইউরোপীয় কমিশনারের এটাই প্রথম ভারত সফর। এক্স হ্যান্ডলে, সাবেক টুইটার, পোস্ট করে একে ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন তিনি। অন্যদিকে গত কয়েক বছর ধরেই চীনের উপর থেকে নির্ভরশীলতা কমাতে ইউরোপের সঙ্গে সখ্য বৃদ্ধির চেষ্টা চালাচ্ছেন প্রধানমন্ত্রী মোদী। সেই লক্ষ্যে তিনি ও তাঁর সরকার যে কিছুটা সফল হয়েছেন, উর্সুলার সফরে সেই ইঙ্গিত মিলেছে।